রমজানের এক নম্বর প্রস্তুতি হচ্ছে আল্লাহ পাকের কাছে দোয়া করা।
রমজানের এক নম্বর প্রস্তুতি হচ্ছে আল্লাহ পাকের কাছে দোয়া করা।
রমজানে যেন রমজান পর্যন্ত হায়াত পাই, যেন রমজানের আমল করতে পারি, এই তৌফিক কার কাছে চাওয়া?
রমজানে যেন রমজান পর্যন্ত হায়াত পাই, যেন রমজানের আমল করতে পারি, এই কার কাছে চাওয়া?
আল্লাহ পাকের কাছে চাওয়া।
আল্লাহ পাকের কাছে চাওয়া।
রমজানের প্রস্তুতির আরেকটি দ্বিতীয় নাম্বার হচ্ছে তওবা করা।
রমজানের প্রস্তুতির আরেকটি দ্বিতীয় নাম্বার হচ্ছে তওবা করা।
কারণ
কারণ
আমি ইচ্ছে করলাম রমজানে আমল করব, যদি আমি গুনাহগার হই তাহলে আমার অন্তঃকরণের মধ্যে গুনার জং ধরার কারণে আমার আমল মজা লাগবে না।
আমি ইচ্ছে করলাম রমজানে আমল করব, যদি আমি গুনাহগার হই তাহলে আমার অন্তঃকরণের মধ্যে গুনার জং ধরার কারণে আমার আমল মজা লাগবে।
রমজানের প্রস্তুতি 3 নম্বর হচ্ছে মাহে রমজানের আমল করার জন্য রোজা, তারাবি, কোরআন তিলাওয়াত, রমজানের ফাজায়েলের বয়ান শোনা, ফাজায়েলের বই পুস্তক পড়া, ওলামায়ে কেরামের কাছ থেকে রোজার ফজিলত কি, রোজা রাখলে কি হয়, ইফতার করলে কি হয়, সাহারি করলে কি হয়, রমজানে তিলাওয়াত করলে কি হয়, এইগুলো ফাজায়েল ফজিলত আমাকে এখন থেকেই ফজিলত তালাশ করা।
রমজানের প্রস্তুতি 3 নম্বর হচ্ছে মাহে রমজানের আমল করার জন্য রোজা, তারাবি, কোরআন তিলাওয়াত, রমজানের ফাজায়েলের বয়ান শোনা, ফাজায়েলের বই পুস্তক পড়া, উলামায়ে কেরামের কাছ থেকে রোজার ফজিলত কি, রোজা রাখলে কি হয়, ইফতার করলে কি হয়, সাহারি করলে কি হয়, রমজানে তিলাওয়াত করলে কি হয়, এইগুলো ফাজায়েল ফজিলত আমাকে এখন থেকেই ফজিলত তালাশ করা।
কারণ মানুষ যখন কোনো বিষয়ে লাভ দেখে তখন সেটা করতে সে প্রস্তুতি গ্রহণ করে।
কারণ মানুষ যখন লাভ দেখে তখন সেটা করতে সে প্রস্তুতি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. الحمد لله.
আলহামদুলিল্লাহ,
পবিত্র শাবান মাস, পবিত্র জুমার দিনে জুমার নামাজে আগত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
পবিত্র শাবান মাস, মুসল্লিয়ানে কেরাম,
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ আদায় করছি যে মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ পাকের ঘরে আসার, বসার, কিছু আলোচনা করার এবং শোনার জন্য তৌফিক সুযোগ দিয়েছেন।
আদায় করছি মহান করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আসার বসার শোনার জন্য সুযোগ দিয়েছেন,
এজন্য মহান মনিবের দরবারে শুকুর গুজার করছি।
গুজার করছি।
সকলেই একসাথে একযোগে এক বাক্যে বলছি আলহামদুলিল্লাহ।
এক আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম,
সম্মানিত মুসল্লিয়ান কেরাম,
আমাদের মাঝে আগমন করতে যাচ্ছে পবিত্র মাস, মহিমান্বিত মাস, রহমাতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, মুক্তির মাস, কল্যাণের মাস, পবিত্র মাহে রমজান।
আমাদের মাঝে করতে যাচ্ছে মাস, মহিমান্বিত মাস, রহমতের মাস, মাস, নাজাতের মাস, মুক্তির মাস, কল্যাণের মাস, পবিত্র মাহে রমজান।
আমরা পবিত্র শাবান মাসের শেষ দিকে চলে আসছি।
আমরা পবিত্র শাবান মাসের শেষ দিকে চলে আসছি।
অল্প কিছুদিনের ব্যবধানেই
অল্প ব্যবধানেই
আমাদের মাঝে আগমন করবে মহিমান্বিত মাস, পবিত্র মাহে রমজান।
আমাদের মাঝে আগমন করবে মাহে রমজান।
পবিত্র মাহে রমজান মুমিনের জন্য, মুসলমানের জন্য একটি নিয়ামতের মাস, একটি অফারের মাস, একটি রহমত এবং বরকতের মাস।
মাহে রমজান মুমিনের জন্য, মুসলমানের জন্য নিয়ামতের মাস, অফারের মাস, একটি বরকতের মাস।
12 মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে একটি বিশেষ মাস দান করেছেন, যাতে করে মুমিন তাদের গুনাহ খাতা মুক্ত হয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত এবং বরকত, নাজাত হাসিল করতে পারে, অল্প সময় বেশি আমল করতে পারে।
মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে বিশেষ মাস দান করেছেন যাতে করে মুমিন তাদের গুনাহ খাতা মুক্ত হয়ে এবং বরকত নাজাত হাসিল করতে পারে, অল্প সময় বেশি আমল করতে পারে।
এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে, উম্মতে মুহাম্মদীকে বিশেষ করে পবিত্র মাহে রমজান দান করেছেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে, উম্মত মুহাম্মদকে বিশেষ করে রমজান দান করেছেন।
কারণ হচ্ছে
কারণ হচ্ছে
অন্যান্য উম্মতের হায়াত ছিল লম্বা,
অন্যান্য হায়াত ছিল লম্বা,
আর এই উম্মতে মুহাম্মাদের হায়াত অল্প।
আর এই হায়াত অল্প।
এজন্য সাহাবায়ে কেরামের মন ছোট হয়ে যেত যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাহাবায়ে কেরামের ছোট হয়ে যেত যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
অন্যান্য উম্মতের বড় বড় আমল, অনেক বছরের আমল, শত শত বছরের আমলের কথা পেশ করতেন, তখন সাহাবায়ে কেরামের মন ছোট হয়ে যেত।
অন্যান্য উম্মতের বড় বড় আমল, অনেক বছরের আমল, আমলের কথা পেশ করতেন, তখন সাহাবায়ে কেরামের মন ছোট হয়ে যেত।
তো আল্লাহ তাআলা এই উম্মতের শান এবং মানকে বৃদ্ধি করার জন্য, অল্প সময়ে বেশি আমল করার জন্য, বেশি সওয়াব, বেশি নেকি উপার্জন করার জন্য আল্লাহ তাআলা এই উম্মতকে একটি বিশেষ মাস দান করেছেন।
আল্লাহ তাআলা এই উম্মতের শান এবং মানকে বৃদ্ধি করার জন্য, অল্প সময়ে বেশি আমল করার জন্য, বেশি সওয়াব, বেশি নেকি উপার্জন করার জন্য আল্লাহ তাআলা এই উম্মতকে একটি বিশেষ মাস দান করেছেন।
সে মাসের নাম হচ্ছে পবিত্র মাস মাহে রমজান।
সে মাসের নাম হচ্ছে পবিত্র মাস মাহে রমজান।
অতএব
অতএব
মাহে রমজান হচ্ছে মুমিনের জন্য জান্নাত কামাই করা আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার এক বিশেষ সুযোগ, বিশেষ অফার, বিশেষ নিয়ামত।
মাহে রমজান হচ্ছে মুমিনের জন্য জান্নাত কামাই করা আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার এক বিশেষ সুযোগ, বিশেষ অফার, বিশেষ নিয়ামত।
এজন্য আমাদেরকে মাহে রমজানের আগেই প্রস্তুতি গ্রহণ করতে হবে, ঠিক কিনা?
এজন্য আমাদেরকে মাহে রমজানের আগেই প্রস্তুতি গ্রহণ করতে হবে, ঠিক কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে আমল সময়ের সাথে সম্পর্কিত, সাহাবায়ে কেরামকে ওই আমলের দিকে আল্লাহর হাবিব উদ্বুদ্ধ করতেন, ওই আমলের বয়ান করতেন, খুতবা দিতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে আমল সময়ের সাথে সম্পর্কিত, সাহাবায়ে কেরামকে ওই আমলের দিকে আল্লাহর হাবিব উদ্বুদ্ধ করতেন, আমলের বয়ান করতেন, খুতবা দিতেন।
এই হিসেবে মৌসুমি আমল সময়ের সঙ্গে সম্পর্কিত, এই আমল সম্পর্কে খুতবা দেওয়া, আলোচনা করা, বয়ান করা এটা সুন্নাহ।
এই হিসেবে মৌসুমী আমল সময়ের সঙ্গে সম্পর্কিত, এই আমল সম্পর্কে খুতবা দেওয়া, আলোচনা করা, বয়ান করা এটা সুন্নাহ।
তো সামনে যেহেতু আসছে পবিত্র মাহে রমজান, এজন্য আজকে আমাদের আলোচনা হচ্ছে মাহে রমজানের প্রস্তুতি।
সামনে যেহেতু আসছে মাহে রমজান, এই জন্য আজকে আমাদের আলোচনা হচ্ছে মাহে রমজানের প্রস্তুতি।
এখন এই মাহে রমজান সামনে আসছে, আমরা প্রস্তুতি গ্রহণ করব।
এখন এই মাহে রমজান সামনে আসছে, প্রস্তুতি গ্রহণ করব।
কীরকম প্রস্তুতি, ধরন কি প্রস্তুতির, এটা আমাদের জানা থাকা দরকার।
কিরকম প্রস্তুতি, ধরন কি প্রস্তুতি, এটা আমাদের জানা থাকা দরকার।
সাহাবাই কেরাম, তাবেঈন তারা রমজানের 6 মাস আগ থেকেই আল্লাহ পাকের কাছে রমজান পাওয়ার জন্য দোয়া করতেন
সাহাবায়ে কেরাম তাবেঈন তারা রমজানের 6 মাস আগ থেকেই আল্লাহ পাকের কাছে রমজান পাওয়ার জন্য দোয়া করতেন
যে আল্লাহ আমাদের হায়াতকে লম্বা করে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন।
যে আল্লাহ আমাদের হায়াতকে লম্বা করে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন।
এই দোয়া তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আল্লাহ ওয়ালারা 6 মাস আগ থেকেই করেন।
এই দোয়া তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আল্লাহ ওয়ালারা 6 মাস আগ থেকেই করেন।
একটি হাদিসের মধ্যে আমরা যেটা পেয়ে থাকি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে দোয়াটি করতেন হাদিসে পাকের মধ্যে এসেছে, তা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
একটি হাদিসের মধ্যে আমরা যেটা পেয়ে থাকি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে দোয়াটি করতেন হাদিসে পাকের মধ্যে এসেছে, তা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহর হাবিব এবং সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের কাছে রজব এবং শাবান যখন চলে আসতো তখনই 2 মাস আগ থেকেই দোয়া করতেন যে আল্লাহ আমাদেরকে রজব শাবানে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন।
এবং সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের কাছে রজব এবং শাবান যখন চলে আসতো তখনই 2 মাস আগ থেকে এই দোয়া করতেন যে আল্লাহ আমাদেরকে রজব শাবানে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন।
অর্থাৎ রমজানের প্রস্তুতির দোয়া, রমজানের জন্য প্রস্তুতি, এটা সাহাবায়ে কেরাম 2-3 মাস 6 মাস আগ থেকে শুরু করতেন।
অর্থাৎ রমজানের প্রস্তুতির দোয়া, রমজানের জন্য প্রস্তুতি, এটা সাহাবায়ে কেরাম 2-3 মাস 6 মাস আগ থেকে শুরু করতেন।
এখন আমাদের কাজ হচ্ছে রমজানের প্রস্তুতি।
এখন আমাদের কাজ হচ্ছে রমজানের প্রস্তুতি, এই সুযোগ কাজে লাগাতে হবে।
এই সুযোগ কাজে লাগাতে হবে। কি সুযোগ?
কি সুযোগ?
অল্প আমলে বেশি সওয়াব, নফল আমলে ফরজের সওয়াব।
অল্প আমলে বেশি সওয়াব, নফল আমলে ফরজের সওয়াব।
এই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে।
এই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে।
এজন্য আমাদেরকে আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে, ঠিক কিনা?
এজন্য আমাদেরকে আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে, ঠিক কিনা?
আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, এখন সেই প্রস্তুতিটা কেমন হবে?
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, এখন সেই প্রস্তুতিটা কেমন হবে?
রমজান সামনে আসছে, আমরা আমাদের সমাজে প্রস্তুতি দেখতে পাই, কিন্তু রমজানের প্রস্তুতি একজন মুমিনের কাছে কেমন হওয়া দরকার আর সমাজের বাস্তব চিত্রটা কেমন?
রমজান সামনে আসছে, আমরা আমাদের সমাজে প্রস্তুতি দেখতে পাই, কিন্তু রমজানের প্রস্তুতি একজন মুমিনের কাছে কেমন হওয়া দরকার, সমাজের বাস্তব চিত্রটা কেমন?
রমজান আসতেছে তো প্রস্তুতি গ্রহণ করতে হবে।
রমজান আসতেছে, প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আমরা দেখতে পারি সমাজের ব্যবসায়ীরা তারা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করে।
আমরা দেখতে পারি সমাজের ব্যবসায়ীরা তারা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করে।
যারা খাদ্য খাবার বিক্রি করবে, যারা ছোলা বিক্রি করবে, যারা তেল বিক্রি করবে, যারা ভেষণ বিক্রি করবে, রমজান মাসের যেই আইটেমগুলো মানুষের বেশি প্রয়োজন, তো ব্যবসায়ীরা ওই আইটেমগুলো 2-3 মাস আগ থেকেই কিনে মজুদ রাখে।
যারা খাদ্য খাবার বিক্রি করবে, যারা সোনা বিক্রি করবে, যারা তেল বিক্রি করবে, যারা বেসন বিক্রি করবে, রমজান মাসের যেই আইটেমগুলো বেশি প্রয়োজন, তো ব্যবসায়ীরা ওই আইটেমগুলো 2-3 মাস আগ থেকেই কিনে মজুদ রাখে।
এটা হচ্ছে ব্যবসায়ীদের প্রস্তুতি রমজান সম্পর্কে।
এটা হচ্ছে ব্যবসায়ীদের প্রস্তুতি রমজান সম্পর্কে।
রমজান সম্পর্কে কাপড় ব্যবসায়ীরা তারা তাদের ঘরের মধ্যে, দোকানের মধ্যে তারা 2-3 মাস আগ থেকেই প্রস্তুতি গ্রহণ করতে কি করে?
রমজান সম্পর্কে কাপড় ব্যবসায়ীরা তারা তাদের ঘরের মধ্যে, দোকানের মধ্যে তারা 2-3 মাস আগ থেকেই প্রস্তুতি গ্রহণ কি করে?
রমজান আসতেছে, কেনা বেচা বেশি হবে, সামনে ঈদকে উপলক্ষ করে তারা তাদের দোকানকে সাজায়, দোকান রং করে, দোকানকে পরিপাটি করে, মাল দিয়ে ভরপুর করে, সামনে রমজান আসতেছে।
রমজান আসতেছে, কেনা বেচা বেশি হবে, সামনে ঈদকে উপলক্ষ করে তারা তাদের দোকানকে সাজায়, দোকান রং করে, দোকানকে পরিপাটি করে, মাল দিয়ে ভরপুর করে, সামনে রমজান আসতেছে।
অর্থাৎ ব্যবসায়ীরা দোকানপাট সাজায়, মাল দিয়ে ভরপুর করে, মাল মজুত করে।
অর্থাৎ ব্যবসায়ীরা দোকানপাট সাজায়, মাল দিয়ে ভরপুর করে, মাল মজুত করে।
এটা কি মুমিনের রমজানের প্রস্তুতি নাকি ব্যবসায়ীদের?
এটা কি মুমিনের রমজানের প্রস্তুতি নাকি ব্যবসায়ীদের?
ব্যবসায়ীদের রমজানের প্রস্তুতি।
ব্যবসায়ীদের রমজানের প্রস্তুতি।
আমরা আবার দেখতে পাই রমজানে কিছু রাজনীতিবিদ রয়েছে, রমজান মাসে সভা, সেমিনার, মিছিল, মিটিং বন্ধ, এজন্য তারা প্রস্তুতি গ্রহণ করে যে রমজানে কয়টা ইফতার পার্টি করা যায়।
আমরা আবার দেখতে পাই রমজানে রাজনীতিবিদ রয়েছে, রমজান মাসে সভা, সেমিনার, মিছিল, মিটিং বন্ধ, এই জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে যে রমজানে কয়টা ইফতার পার্টি করা যায়।
এমনিতে তো মিছিল মিটিং বন্ধ, তো এখন আমাদের কাজগুলো, রাজনৈতিক বিষয়গুলো আমরা কোথায় উত্থাপন করব, এজন্য তারা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করে ইফতার পার্টির নামে ইফতার পার্টিতে এসে রাজনৈতিক কথা বলবে।
এমনিতে তো মিছিল মিটিং বন্ধ, তো এখন আমাদের কাজ হলো রাজনৈতিক বিষয়গুলো আমরা কোথায় উত্থাপন করব, এজন্য তারা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করে ইফতার পার্টির নামে ইফতার পার্টিতে এসে রাজনৈতিক কথা বলবে।
এটা হচ্ছে নেতা নেত্রীদের, রাজনীতিবিদদের রমজানের প্রস্তুতি।
এটা হচ্ছে নেতা নেত্রীদের, রাজনীতিবিদদের রমজানের প্রস্তুতি।
তাহলে আমরা রাজনীতিবিদদের রমজানের প্রস্তুতি একরকম, খাদ্য খাবার মজুত করা ব্যবসায়ীদের প্রস্তুতি একরকম, আবার কাপড় চোপড় যারা বিক্রি করে ব্যবসায়ী তাদের প্রস্তুতি একরকম।
তাহলে আমরা রাজনীতিবিদদের রমজানের প্রস্তুতি একরকম, খাদ্য খাবার মজুত করা ব্যবসায়ীদের প্রস্তুতি একরকম, আবার কাপড় চোপড় যারা বিক্রি করে ব্যবসায়ী তাদের প্রস্তুতি একরকম।
আমরা দেখতে পাই সাধারণ মানুষের আবার একটা প্রস্তুতি আছে, সেটা কি?
আমরা দেখতে পাই সাধারণ মানুষের আবার একটা প্রস্তুতি আছে, সেটা কি?
তারা চিন্তা করে রমজান মাসে খাদ্য খাবারের দাম বেড়ে যাবে, তেলের দাম বেড়ে যায়, সোলার দাম বেড়ে যায়, বেসনের দাম বেড়ে যায়, আটার দাম বেড়ে যায়।
তারা চিন্তা করে রমজান মাসে খাদ্য খাবারের দাম বেড়ে যাবে, তেলের দাম বেড়ে যায়, সোনার দাম বেড়ে যায়, রসুনের দাম বেড়ে যায়, আটার দাম বেড়ে যায়।
এই জন্য রমজানের এক দেড় মাস আগ থেকেই তারা বলে রমজানের কেনাকাটাটা আগেই করে নেই, প্রস্তুতি গ্রহণ করি।
এই জন্য রমজানের 1-1.5 মাস আগ থেকেই তারা বলে রমজানের কেনাকাটাটা আগেই করে নেই, প্রস্তুতি গ্রহণ কি করব, রমজান মাসে দাম বাড়লে আমার কোনো সমস্যা না হয়, এটা হলো তার প্রস্তুতি।
কি করব? যেন রমজান মাসে দাম বাড়লে আমার কোনো সমস্যা না হয়, এটা হলো তার প্রস্তুতি। কি বলেন, ঠিক কি না?
কি বলেন, ঠিক কিনা?
আমি কয়েকদিন আগে বাজারে গেলাম, তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই দোকানদারকে, দাম কি খুব একটা বেশি বাড়বে?
কয়েকদিন আগে বাজারে গেলাম, জিজ্ঞেস করলাম যে ভাই দোকানদারকে দাম কি বেশি বাড়বে?
মাদ্রাসার বাজার করতে গেছি, বলছে না হুজুর বেশি একটা বাড়বে না।
মাদ্রাসার বাজার করতে গেছি, না বেশি একটা বাড়বে না।
কেন?
কেন?
কয় রমজানের বাজার অনেকেই আগেই করে ফেলছে।
রমজানের বাজার অনেকেই আগেই করে ফেলছে, অর্থাৎ রমজানের জন্য প্রস্তুতি করেছে খাদ্য খাবার কিনে, এটা হলো রমজানের প্রস্তুতি।
অর্থাৎ রমজানের জন্য প্রস্তুতি করেছে খাদ্য খাবার কিনে, এটা হলো রমজানের প্রস্তুতি। খাবার কিনে খাদ্য খাবার মজুত করে ঘরে রেখে দাম বাড়ার আশঙ্কায় আগে থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করা, এটা কি মুমিনের রমজানের প্রস্তুতি হলো?
খাবার কিনে খাদ্য খাবার মজুত করে ঘরে রেখে দাম বাড়ার আশঙ্কায় আগে থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করা, এটা কি মুমিনের রমজানের প্রস্তুতি হলো?
মুমিনের রমজানের প্রস্তুতি এটা না যে খাদ্য খাবার বেশি করে খেতে হবে এই জন্য আগে থেকে কিনে নেই, দাম বেড়ে যাবে।
মুমিনের রমজানের প্রস্তুতি এটা না। খাদ্য খাবার বেশি করে খেতে হবে এই জন্য আগে থেকে কিনে নেই, দাম বেড়ে যাবে, এই আশঙ্কায় অনেক সাধারণ মানুষ রমজানের খাদ্য খাবারগুলো আগে থেকেই কিনে নেয়।
এই আশঙ্কায় অনেক সাধারণ মানুষ রমজানের খাদ্য খাবারগুলো আগে থেকেই কিনে নেয়। এটা একটা মুসলমানের রমজানের প্রস্তুতি হতে পারে না, একজন মুমিনের প্রস্তুতি হতে পারে না যে রমজানে কি কি খাবো সে মেনু তৈরি করে সে বাজার এখন থেকেই করে রাখা, এটা একজন মুসলমানের প্রস্তুতি হতে পারে না।
এটা একটা মুসলমানের রমজানের প্রস্তুতি হতে পারে না, একজন মুমিনের প্রস্তুতি হতে পারে না। রমজানে কি কি খাবো সে মেনু তৈরি করে সে বাজার এখন থেকে করে রাখা, এটা একজন মুসলমানের প্রস্তুতি হতে পারে না।
রমজান তো হচ্ছে ত্যাগের মাস, ভোগের মাস না, বেশি করে খাওয়ার মাস না।
রমজান তো হচ্ছে ত্যাগের মাস, ভোগের মাস না, বেশি করে খাবার মাস না।
রমজান হচ্ছে ত্যাগের মাস।
রমজান হচ্ছে ত্যাগের মাস।
এই পরিমাণ খাওয়া যাতে করে দুর্বল না হয়ে যায়, আমল করতে ব্যাঘাত সৃষ্টি না হয়, এতটুকু খাওয়া।
এই পরিমাণ খাওয়া যাতে করে দুর্বল না হয়ে যায়, আমল করতে ব্যাঘাত সৃষ্টি না হয়, এতটুকু খাওয়া।
কারণ দুই ব্যক্তির তো ঘুম বেশি হয়, এর মধ্যে এক ব্যক্তি হচ্ছে যার পেট ভরা থাকে, উদর ভরা থাকে, ক্লান্ত চলে আসে, ঘুম চলে আসে।
কারণ দুই ব্যক্তির তো ঘুম বেশি হয়, এর মধ্যে এক ব্যক্তি হচ্ছে যার পেট ভরা থাকে, উদর ভরা থাকে, ক্লান্ত চলে আসে, ঘুম চলে আসে।
তাহলে আমি যদি পেট পুড়ে খাই, পেট ভরে খাই, তাহলে তো তাহাজ্জুদ পড়া যাবে না, তারাবি পড়তে কষ্ট হবে।
তাহলে আমি যদি পেট ভরে খাই, পেট ভরে খাই, তাহলে তো তাহাজ্জুদ করা যাবে না, তারাবি পড়তে কষ্ট হবে, পেট ভরে খাইলে তারাবির নামাজে অলসতা লাগবে,
পেট ভরে খাইলে তারাবির নামাজে অলসতা লাগবে। তো বেশি খাবারের কারণে আমার আমলের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হবে।
বেশি খাবারের কারণে আমার আমলের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হবে।
রমজান তো না খাওয়ার মাস, রমজান হচ্ছে ত্যাগের মাস, রমজান ভোগের মাস নয়।
রমজান তো না খাওয়ার মাস, রমজান হচ্ছে ত্যাগের মাস, রমজান ভোগের মাস নয়।
অতএব খাদ্য খাবার কিনে প্রস্তুতি গ্রহণ করা এটা রমজানের প্রস্তুতি নয়।
অতএব খাদ্য খাবার কিনে প্রস্তুতি গ্রহণ করা এটা রমজানের প্রস্তুতি নয়।
রমজানের প্রস্তুতি কি?
রমজানের প্রস্তুতি কি?
যেটা ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, আল্লাহওয়ালারা, ইমানদার মুসলমানরা করতেন, তা হচ্ছে রমজান আসার আগে আল্লাহ পাকের কাছে দোয়া করা।
যেটা উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, আল্লাহওয়ালারা, ইমানদার মুসলমানরা করতেন, তা হচ্ছে রমজান আসার আগে আল্লাহ পাকের কাছে দোয়া করা।
এক নম্বর প্রস্তুতি কি?
এক নম্বর প্রস্তুতি কি?
দোয়া করা, যে আল্লাহ আমার হায়াতের মধ্যে বরকত দান করেন, আমার মালের মধ্যে বরকত দান করেন, আমার সিহাতের মধ্যে বরকত দান করেন, আমার যেন রমজান মাস আসার পরে আমল করতে আমার বাধা না হয়, আল্লাহ আমাকে হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতা নসিব করেন।
দোয়া করা, যে আল্লাহ আমার হায়াতের মধ্যে বরকত দান করেন, আমার মালের মধ্যে বরকত দান করেন, সিহাতের মধ্যে বরকত দান করেন, আমার যেন রমজান মাস আসার পরে আমল করতে আমার বাধা না হয়, আল্লাহ আমাকে হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতা নসিব করেন।
রমজান আসার পরে যেন আমি মাহে রমজানের রোজা, মাহে রমজানের তারাবি, কোরআনে কারীমের তিলাওয়াত, তারাবির নামাজ, ইফতার, সাহরি সহ আমার জন্য রমজানে আমল করতে কষ্ট না হয়, এই জন্য আল্লাহ পাকের কাছে তৌফিক চাওয়া।
রমজান আসার পরে যেন মাহে রমজানের রোজা, মাহে রমজানের তারাবি, কোরআনে কারীমের তিলাওয়াত, তারাবির নামাজ, সাহরি সহ রমজানে আমল করতে কষ্ট না হয়, এই জন্য আল্লাহ পাকের কাছে তৌফিক চাওয়া।
এটা হচ্ছে এক নম্বর প্রস্তুতি।
এটা হচ্ছে এক নম্বর প্রস্তুতি।
রমজানের এক নম্বর প্রস্তুতি হচ্ছে আল্লাহ পাকের কাছে দোয়া করা।
রমজানের এক নম্বর প্রস্তুতি হচ্ছে আল্লাহ পাকের কাছে দোয়া করা।
রমজানে যেন রমজান পর্যন্ত হায়াত পাই, যেন রমজানের আমল করতে পারি, এই তৌফিক কার কাছে চাওয়া?
রমজানে যেন রমজান পর্যন্ত হায়াত পাই, যেন রমজানের আমল করতে পারি, এই কার কাছে চাওয়া?
আল্লাহ পাকের কাছে চাওয়া।
আল্লাহ পাকের কাছে চাওয়া।
রমজানের প্রস্তুতির আরেকটি দ্বিতীয় নাম্বার হচ্ছে তওবা করা।
রমজানের প্রস্তুতির আরেকটি দ্বিতীয় নাম্বার হচ্ছে তওবা করা।
কারণ
কারণ
আমি ইচ্ছে করলাম রমজানে আমল করব, যদি আমি গুনাহগার হই তাহলে আমার অন্তঃকরণের মধ্যে গুনার জং ধরার কারণে আমার আমল মজা লাগবে না।
আমি ইচ্ছে করলাম রমজানে আমল করব, যদি আমি গুনাহগার হই তাহলে আমার অন্তঃকরণের মধ্যে গুনার জং ধরার কারণে আমার আমল মজা লাগবে না।
গুনার কারণে আমল মজা লাগে না।
গুনার কারণে আমল মজা লাগে না।
যদি গুনাহ থাকে তাহলে রমজান পাওয়ার পরও সে আমল করতে পারবে না, করলেও মজা পাবে না।
যদি গুনাহ থাকে তাহলে রমজান পাওয়ার পরও সে আমল করতে পারবে না, করলেও মজা পাবে না।
এজন্য রমজান আসার আগেই আল্লাহ পাকের কাছে তওবা ইস্তিগফার করা, তওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ পাকের কাছে গুনাহ মাফি চাওয়া।
এই জন্য রমজান আসার আগে আল্লাহ পাকের কাছে তওবা ইস্তিগফার করা, তওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ পাকের কাছে গুনাহ মাফি চাওয়া।
যখন আমার গুনাহ মাফ হয়ে যাবে তো রমজান থেকে নতুন জীবন শুরু করব।
যখন আমার গুনাহ মাফ হয়ে যাবে রমজান থেকে নতুন জীবন শুরু করব।
রমজানে নামাজ পড়ে, তিলাওয়াত করে, রোজা রেখে আমার কাছে মজা লাগবে।
রমজানে নামাজ পড়ে তিলাওয়াত করে রোজা রেখে আমার কাছে মজা লাগবে।
আর যদি গুনাহগার হই তো এক নম্বর তো আমল করতেই পারবো না, আর যদি করি তাহলে স্বাদ পাবো না।
আর যদি গুনাহগার হই তো এক নম্বর তো আমল করতেই পারবো না, আর যদি করি তাহলে স্বাদ পাবো না।
এই জন্য রমজানের প্রস্তুতি 2 নম্বর হচ্ছে তওবা করা।
এই জন্য রমজানের 2 নম্বর হচ্ছে তওবা করা।
রমজানের প্রস্তুতি 3 নম্বর হচ্ছে মাহে রমজানের আমল করার জন্য রোজা, তারাবি, কোরআন তিলাওয়াত, রমজানের ফাজায়েলের বয়ান শোনা, ফাজায়েলের বই পুস্তক পড়া, ওলামায়ে কেরামের কাছ থেকে রোজার ফজিলত কি, রোজা রাখলে কি হয়, ইফতার করলে কি হয়, সাহারি করলে কি হয়, রমজানে তিলাওয়াত করলে কি হয়, এইগুলো ফাজায়েল ফজিলত আমাকে এখন থেকেই ফজিলত তালাশ করা।
রমজানের প্রস্তুতি 3 নম্বর হচ্ছে মাহে রমজানের আমল করার জন্য রোজা, তারাবি, কোরআন তিলাওয়াত, রমজানের ফাজায়েলের বয়ান শোনা, ফাজায়েলের বই পুস্তক পড়া, উলামায়ে কেরামের কাছ থেকে রোজার ফজিলত কি, রোজা রাখলে কি হয়, ইফতার করলে কি হয়, সাহারি করলে কি হয়, রমজানে তিলাওয়াত করলে কি হয়, এইগুলো ফাজায়েল ফজিলত আমাকে এখন থেকেই ফজিলত তালাশ করা।
কারণ মানুষ যখন কোনো বিষয়ে লাভ দেখে তখন সেটা করতে সে প্রস্তুতি গ্রহণ করে।
কারণ মানুষ যখন লাভ দেখে তখন সেটা করতে সে প্রস্তুতি।
এজন্য ফাজায়েল রমজানের ফজিলত সমূহের বয়ান শোনা, রমজানের ফজিলত সম্পর্কে বই পুস্তক যা আছে এইগুলো অধ্যয়ন করা, এইগুলো পড়া, যাতে করে আমার ফজিলতের উপরে আমার মন আকৃষ্ট হয় এবং আমল করতে সহজ হয়।
এজন্য ফাজায়েল রমজানের ফজিলত সমূহের বয়ান শোনা, রমজানের ফজিলত সম্পর্কে বই পুস্তক যা আছে এইগুলো অধ্যয়ন করা, এইগুলো পড়া, যাতে করে আমার ফজিলতের উপরে আমার মন আকৃষ্ট হয়, আমল করতে সহজ হয়।
4 নম্বর হচ্ছে রমজান আসার আগেই নফল রোজা, কোরআনে কারিমের তিলাওয়াত, দোয়া, কান্নাকাটি, দান সদকা এই মাসেই শাবান মাস থেকে শুরু করা, অভ্যস্ত হওয়া, প্র্যাকটিস করা, অনুশীলন করা।
4 নম্বর হচ্ছে রমজান আসার আগেই নফল রোজা, কোরআনে কারীমের তিলাওয়াত, দোয়া, কান্নাকাটি, দান সদকা এই মাসে শাবান মাস থেকে শুরু করা, অভ্যস্ত হওয়া, প্র্যাকটিস করা, অনুশীলন করা।
রমজান আসার সঙ্গে সঙ্গে হঠাৎ করে রোজা রাখতে কষ্ট হতে পারে, লম্বা নামাজ পড়তে কষ্ট হতে পারে, লম্বা সময় দাঁড়িয়ে তারাবির নামাজ পড়তে কষ্ট হতে পারে, কোরআনে কারিমে তেলাওয়াত করতে কষ্ট হতে পারে হঠাৎ করে।
রমজান আসার সঙ্গে সঙ্গে হঠাৎ করে রোজা রাখতে কষ্ট হতে পারে, লম্বা নামাজ পড়তে কষ্ট হতে পারে, লম্বা সময় দাঁড়িয়ে নামাজ পড়তে কষ্ট হতে পারে, কোরআনে কারীমের তেলাওয়াত কষ্ট হতে পারে হঠাৎ করে।
এই জন্য ওই হঠাৎটাকে ভাঙ্গার জন্য পূর্ব প্রস্তুতি হিসেবে আগে থেকেই নফল রোজা রাখা, যাতে করে রোজা রমজান আসার পরে আমার কষ্ট না হয়, অভ্যাসে পরিণত হয়ে যায়।
এই জন্য হঠাৎ তাকে ভাঙ্গার জন্য পূর্ব প্রস্তুতি হিসেবে আগে থেকেই নফল রোজা রাখা, যাতে করে রোজা রমজান আসার পরে আমার কষ্ট না হয়, অভ্যাসে পরিণত হয়ে যায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য নফল রোজা, কোরআনে কারিমের তিলাওয়াত, দোয়া, কান্নাকাটি এটা এখন থেকে শুরু করা, যাতে করে অভ্যাসে পরিণত হয়ে যায়, তবিআত হয়ে যায়, যাতে করে রমজান আসার পরে একথা।
এই জন্য নফল রোজা, কোরআনে কারীমের তিলাওয়াত, দোয়া, কান্নাকাটি এটা এখন থেকে শুরু করা, যাতে করে অভ্যাসে পরিণত হয়ে যায়, তবিআত হয়ে যায়, যাতে করে রমজান আসার পরে।